শাবানে আসলাম। কোথায় আসলাম? শাবান। এই সমস্ত বুজুর্গির ওয়াজ এখনকার মৌলবীরা বলে না, কথা ঠিক না বেঠিক? এখন শবে মেরাজ নাই, শবে বরাত নাই, শবে কদর নাই, এই সমস্ত ওয়াইজিনরা ইউটিউব বক্তারা বলে বেড়ায়। 100% I can challenge. এই সমস্ত দিন সম্পর্কে যারা হেমায়ত করবে, যারা তুচ্ছ করবে, তাদের পানিশমেন্ট, সে হুজুর হোক, ইমাম হোক, কারি হোক, মুফতি হোক, আল্লাহর পক্ষ থেকে লানত তার বর্জিত হবে। শাবান মাস নিসফুল লাইল, কোরআনের ভাষায় বলা হয়েছে সূরা দুখানে লাইলাতুল মুবারাকা, হাদিসের ভাষায় বলা হচ্ছে নিসফুল লাইল, ফার্সিতে বলা হয় হলো শবে বরাত, ভাগ্য রজনী। এটাকে অস্বীকার করার মতন কোনো বাপের বেটা নাই। এই বিষয়ে আমি একটু দিক নির্দেশনা দিয়ে যাচ্ছি, এটা ফজিলত সম্পর্কে দিয়ে যাচ্ছি। আমার নবীজি এই দিনটা, এই রাতটা কেমন অ্যাকসেপ্ট করেছে, কিভাবে গ্রহণ করেছে, আমল করেছে, এই বিষয়ে নিম্নতম নমুনা কিছু দলিল দিয়ে দেয়। দলিল হাতে থাকলে জমি কাহারে, কি কথা ঠিক না বেঠিক? জমির দলিল পকেটে, কোথায় তোর কোর্ট কাছারি মাতুব্বর? দলিল যার, জমি তার। কি কথা ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ শবে বরাত এখন কয় বেদাত, শবে বরাত বলতে কিছু নাই, নামাজ নাই, কালাম নাই, দুরুদ নাই, সদকা নাই, কোরআন তেলাওয়াত নাই, একেবারে আকটুম বাকটুম বুঝাই যাচ্ছে। আর আমরা কই, "জি হুজুর, জি হুজুর।" হুজুর বললে জি বলা যাবে না। কি কথা ঠিক না বেঠিক? বুঝে শুনে আপনার জি বলতে হবে। একটা হাদিস শোনেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, "মান সামা মিন শাবান ইয়াওমান", কয়দিন? ইয়াওমান, একদিন। মান সামা মিন শাবান ইয়াওমান, নবী আমার বর্ণনা করেছেন, ও পৃথিবীর মানুষ, যে ব্যক্তি এই শবে বরাতে কুমু লাইলাহা সুমু নাহারাহা, শবে বরাত রাত্রি ভোর তারা ইবাদত করবে এবং ফজরের নামাজের আগে, অর্থাৎ শুভ সাদিকের আগে সেহরি খায়ে রোজা রাখবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জাহান্নামের আগুন হারাম করে দেবে। মান সামা মিন শাবান ইয়াওমান হারামাল্লাহু জাসাদাহু আলান নার। কানা রাফিকি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইনার সাথে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুত্ব করাইয়া দেবেন এবং যে জান্নাতের ভিতরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকবেন, এই আমল করার কারণে, রোজা রাখার কারণে আল্লাহ পাক তিনার সাথে আল্লাহ হাশর নশর করাইয়া দিবে।
সুবহানাল্লাহ কও। না তো আবার খাই নিতে হবে নাকি? খাইয়েছেন তো কয়টা? এখন প্রায় 12টা 1টার পরে। এখন দ্বিতীয় বক্তা, দ্বিতীয় বক্তা 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 5 ঘন্টা। ঠিক, আগে সেটা গেছেন তো? না ভাববো না দেখে খাইয়ে চলে যাবো নাকি? এখন তো ওয়াজ মাহফিল হয়, ভিআইপি লোক এসে খেয়ে দিয়ে ওই পাতে চলে যায়, ওয়াজও বসে না, কিছু করে না। ওই 1000 টাকা দিয়েছে, 3000 টাকা খেয়ে চলে যায়। এরকম আছে না বাড়ি? আছে কিন্তু 100%। কিন্তু ধর্মীয় জায়গায় এখানে আসছেন, ওয়াজ শুনবেন, একটু মোনাজাত করবেন, মা বাপ ওই গোরস্থানের উদ্যোগে সভা, গোরস্থানে শুয়ে হাতে তাদের জন্য দোয়া করে যাবেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, এই হাদিসের সাথে লেখা আছে, ফি জিনানি আতাল্লাহু সাওয়াবা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে ব্যক্তি আপনার শবে বরাতের একটা রোজা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিমাণ সওয়াব তার আমলনামার ভিতরে আল্লাহ দিয়ে দেয়। কত সওয়াব! এই জন্য ঈসা রুহুল্লাহ এই আখেরি জামানার উম্মতের এত দাম, এত মূল্য, এরা জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য নবী রাসূল পয়গম্বর তাদের উম্মত উম্মতি জান্নাতে যেতে পারবে না। এই কথা মনে করে ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে দোয়া করল, ইয়া রাব্বাল আলামিন, আমাকে আল্লাহ আখেরি জামানার আল্লাহ তুমি উম্মত বানায় দাও, যার কারণে 33 বছর বয়সে আল্লাহ পাক নাকি দ্বিতীয় আসমানে নিয়ে গেছেন। ঠিক না বলে? আবার উনি আসবেন, ইমাম মেহেদী আলাইহিস সালাম ঘর দরজা বের হবে, ওদিকে আলাদা ইতিহাস। তাহলে এই আপনার দাম কত আমরা তো ভুলে গেছি। আখরি জামানার উম্মত মানে কি? এক মাস রোজা রাখলে 12 মাসের সওয়াব পাওয়া যায়। বলুন না সুবহানাল্লাহ। এখন ওরা বলে নফল টফল দরকার নাই, বেশি দুরূদ শরীফ পড়লে কয় বেদাত করতেছে। এই সমস্ত ওয়াইজিন আমাদের এই ভাবমূর্তিগুলো নষ্ট করছে। যে হাদিসে আছে যে এক মাস রোজা রাখবে যে, ওই হাদিসেই লেখা আছে এক মাস রোজা রেখে শাওয়াল মাসের 6টা রোজা রাখবে যে, সারা বছরের রোজার সওয়াব পাবে সে। বলুন না সুবহানাল্লাহ। ফরজের সাথে নফলের একটা সম্পর্ক আছে কি নাই? আছে ইনশাআল্লাহ। এই জন্য শবে বরাতে রোজা রাখলে সওয়াব আইয়ুব আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের সমপরিমাণ সওয়াব হবে। আর কি হবে জানেন? ফাইন্না তাম্মা শুহুর কুল্লুহু, যে ব্যক্তি এই আপনার এক মাস, শাবান মাসের এক মাস রোজা রাখবে, হাওলাল্লাহু তাআলা সাকরাতুল মাউতি, ওই ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা আল্লাহ তার সরাই দিবে। বলুন না সুবহানাল্লাহ। ছোট বাচ্চা যেমন তার মায়ের স্তনে দুধ খাইতে খাইতে ঘুমিয়ে যায়, ওই বাচ্চা টের পায় না তার মায়ের স্তন বের হয়ে যায়। ঠিক তদ্রূপ যে ব্যক্তি এই শবে বরাতে আপনার রোজা রাখবে, নামাজ পড়বে, বাবাজিরা আমার, আল্লাহ তার মৃত্যুটা ওই রকম আসানের সহিত করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। সাকরাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা পারসনের মৃত্যুবরণ করতে হবে, তো সত্য। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আয়াতটা পড়ে পড়ে ঘরের ভিতরে কান্নাকাটি করছে। হঠাৎ করে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে গিয়ে মা কান্নাকাটি করছে। বলছে, "আম্মা জান, আপনি কেন কান্নাকাটি করেন?" খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, "ফাতেমা, তোমার শোনার দরকার নাই, তোমার আব্বা জানকে, আমার স্বামীকে, আমার নবীকে পাঠায় দাও।" এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দৌড়িয়ে যে আল্লাহর নবী হুজরাখানার ভিতরে ছিল, নবীকে বললেন, "আম্মা জান কান্নাকাটি করছে, কি যেন আপনার সাথে কথা বলবে।" বলুন না সুবহানাল্লাহ। এবার নবীজি আসার পরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, "স্বামী গো, মনে হয় আমি বাঁচব না, দুনিয়া থেকে আমি বিদায় হয়ে যাব, কিন্তু আমার বড় ভয়, ওই গোরস্থান, ওই কবরে ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরে তাকাইলে বাঁশের ছাউনি, আমার বড় ভয় হয়। ওই কবরে মুনকার নাকির আসবে, তারা তিনটে প্রশ্ন করবে, যদি আমি প্রশ্নের আনসার না দিতে পারি, তাহলে আমার বড় ভয় হয়, আমি তো তাদের চিনি না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার তিনটে দাবি আছে আপনার প্রতি।" বলো না সুবহানাল্লাহ। বাবাজিরা, আমার নবী আমার বললেন, "এই সাহাবা, তুমি বলো, তোমার কি দাবি আমার প্রতি আছে, তুমি বলো।" বলছে, "স্বামী গো, আমি ইন্তেকাল হওয়ার পরে আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আপনার গায়ের জামা পিরহানটা দিয়া আমার কাফনের ব্যবস্থা করায় দেবেন।" সুবহানাল্লাহ বলেন। না।